হে পাঁচু এটা কি করছে? চম্পাকে কখন পটিয়ে নিল? এটা তো আমার সহ্য হচ্ছে না।
বুদ্ধি করে লাইফ থেকে চম্পাকে সরিয়ে আনতে হবে। চম্পা সোনা, দেখো আমি তোমায় কত ভালোবাসি, তোমায় আমি মুখ এরকম ভাবে মুছিয়ে দেবো, তোমার জন্য আমি সব কিছু করতে রাজি। হ্যাঁ,
কি ভেবেছিস লম্বু, আমিও ছেড়ে দেবো তোকে? খেদিকে আমি তোর কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসবো। খেদি সোনা, দেখো আমি তোমায় কত ভালোবাসবো, তোমার আমি পা মুছিয়ে দেবো, তোমার জন্য আমি সব কিছু করতে রাজি। দেখলি, আমিও পারি লম্বু রে। ওটা আমার বউ, তুই ওটা পারবি না, ওকে আমি ভালোবাসি। এই দেখ, তোর বউকে আমি তোর কাছ থেকে কেড়ে নেবো। আসো সোনা, তোমার আমি চুল আঁচড়ে দিই, বিভিন্ন স্টাইল করে দেবো, তোমাকে আমি ভালোবাসবো। হ্যাঁ লম্বু, তোর এত বড় সাহস, আমার সদ্য পটানো বউকে তুই আমার লাইফ থেকে সরিয়ে দিচ্ছিস। আমিও আজকে দেখিয়ে দেবো, আমি সব কিছু করবো যা করতে হয়, তোর বউকে আমি কেড়ে নেবো তোর লাইফ থেকে। আসো সোনা, তোমার জন্য আমি আমেরিকার থেকে চুল নিয়ে এসেছি, এটা তোমার জন্য। দেখ তোর বউকে আমি পটিয়ে নিচ্ছি, দেখ তোর বউ কত খুশি হবে। দেখ তোর বউ খুশি হয়ে গেছে আমার আমেরিকান চুল দেখে। ও মাই জান, আমি তোমাকে চুমু দিয়ে ভালোবাসবো, এরকমও পারবে না, আমিও পারি। দেখ, oh my baby, you are my life. দেখ তোর বউকে আমি কত সুন্দরভাবে ভালোবাসবো, তুই পারবি না। আমার কাছে যা যা আছে সেটা দেখ। আমার কাছে অস্ট্রেলিয়ান ফোন আছে বেবি, এ নাও, এটা তোমার জন্য, এটা 1 কোটি টাকার উপর ভ্যালু আছে। হ্যাঁ, ও 1 কোটি টাকার ফোন গিফট করে দিল। আমার কাছে তো কিপ্যাড সেট, কি করব? সোনা এ নাও, আমি তোমার জন্য কিপ্যাড সেটটাই গিফট করলাম, আমি তোমাকে মন থেকে ভালোবাসি। আহ, ও কিপ্যাড সেট দিল না, আমি আমার গোল্ডের চেনটা দিয়ে দেবো, যেটা আমি আমেরিকার থেকে নিয়ে এসেছি। বেবি, এটা আমেরিকার সব থেকে ভ্যালুয়েবল চেন। দেখ তোর বউকে আমি কতভাবে খুশি করতে পারি, তুই কি পারবি? হ্যাঁ, আমি কি করবো, আমি কিছুই বুঝতে পারছি না। পাঁচু আমার সব কিছু কেড়ে নিল। ইয়া দেখো সোনা, আমি তোমার জন্য এত সুন্দর লোহার ছেকলের চেন নিয়ে এসেছি, এটা তুমি পরো। আমি তোমাকে কত ভালোবাসতে পারি, দামি দামি জিনিস না দিয়েও পারি। হ্যাঁ, তুই পারবি না রে লম্বু। আমি দেখ আমার কাছে ডলার আছে, বিভিন্ন রকমের ডলার। কি রে মাথা মোটা লম্বু, কেমন দিলাম, তুই এখন নিঃস্ব। ও আমার লাইফে সব কেড়ে নিল, আমার পকেটে তো মাত্র $100 আছে। নাও সোনা, আমি তোমাকে এটাও দিতে রাজি, কিন্তু এটা আমার শেষ সম্বল, এটা তোমাকে দিয়ে দিলে আমার কি থাকবে? হ্যাঁ, না, ওটা আমি রেখে দেবো, দেবো না তোমাকে। ও বউ, তুমি চলে আসো আমার কাছে, তুমি পাঁচুকে ছেড়ে দাও, ওর সব কিছু দিয়ে দাও, তুমি আমার কাছে চলে আসো, তোমাকে আমি সব কিছু দিয়ে ভালোবাসবো, মন প্রাণ সব কিছু দিয়ে ভালোবাসবো। দাঁড়া, তোর বউকে লাস্টে একবার একটু খাইয়ে দিলাম, দেখ আর জীবনে তোর বউর সামনে আসবো না। খাও খাও, সব খেয়ে নাও। আমি আমার ফোনটা নিয়ে নিলাম, ভালো থেকো। আমার ছেকলটাও আমি নিয়ে নিলাম, আমি লোয়ার ছেকলটা আমেরিকার থেকে নিয়ে এসেছি, এটা 1.5 কেজি ওজন আছে। দেখ আমি আমার বউকে তোর থেকে ছিনিয়ে নিয়ে চলে আসলাম। লম্বু আমার সাথে চালাকি, তোর বুদ্ধি হাঁটুতেই থেকে গেল। এই দেখো শোনা, আমি 100 টাকাটা ওকে দিয়ে দিচ্ছিলাম, ওকে কেন দেবো? এটা আমি শুধু তোমার জন্যেই, তোমার জন্যেই। চলো তুমি আমার সাথে চলো, কি নেবে চলো, আসো বেবি।